থ্রি বিটা হচ্ছে এই যে নিচের থ্রি বি, এটা এখানে আসবে। তাহলে এটা যোজন হলো। এখন বিয়োজনের কাজ করব। টু এ, টু এ মাইনাস, বিয়োজনের কারণে মাইনাস, এরপরে হচ্ছে থ্রি বি, এখানে থ্রি বিটা বসবে। তাহলে এটা বসার পরে আমরা এখন এটিকে কনভার্ট করব সূত্রে। এই যে জায়গা, এই জায়গাটা একটু লক্ষ্য করো, এটাকে a square plus two a one, এটাকে আমরা অতিরিক্ত কনভার্ট করে বি প্লাস বি স্কোয়ার, একে একে এক উপরের, তাহলে হয় a square plus two a b plus b square। সূত্র হলো a plus b whole square, এ জায়গায় এক্স, বি এর জায়গায় ওয়ান, তাহলে x plus one whole square। এবং এখানেও ঠিক তাই, এই যে x square minus two x plus one, সূত্র হলো a square minus two a b plus b square। এখানে কিন্তু আমরা এই যে টু এ অতিরিক্ত ওয়ান দ্বারা গুণ করে বি, এবং এখানে আমাদের বি হচ্ছে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার হলে একে একে এক, তার মানে বি স্কোয়ার হয়। তাহলে a minus b whole square সূত্র a square minus two plus b square, আমরা এটাকে x minus one whole square লিখতে পারি। এখন লেখার পরে এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এক্স স্কোয়ারটা অতিরিক্ত রয়েছে, তো এটাকে দুইটা জায়গায় হরে এবং লবে অতিরিক্ত রয়েছে। এখন দূরাতে হলে বর্গমূল করতে হবে। এখন আমরা যদি এই জায়গায় যদি আমরা বর্গমূলটা করি, অর্থাৎ এখানে যদি আমরা বর্গমূলটা করি, তাহলে বর্গমূল আর স্কোয়ারে কাটা যাবে, অর্থাৎ উপরে থেকেও কাটা যাবে, নিচে থেকেও কাটা যাবে বর্গমূলের সাথে, আর এখানে বর্গমূলটা থেকে যাবে, এখানে বর্গমূলটা উপরে নিচে থেকে যাবে, কারণ যেহেতু এখানে স্কোয়ার নেই। আবার আমরা যেটা করতে পারি, ঠিক সেম জিনিসটাকে, ঠিক এখানে যে সেম জিনিসটা রয়েছে x plus one divided by x minus one, তাহলে এটাকে আমরা আবার যোজন বিয়োজনের কাজ করব। যোজন বিয়োজনের কাজ করার জন্য এক্স প্লাস ওয়ান উপরেরটা, এখানে এক্স প্লাস ওয়ান নিয়ে আসলাম, প্লাস যোজনের কারণে হলো প্লাস মাঝখানের এক্স মাইনাস ওয়ান, এখানে আমরা এক্স মাইনাস ওয়ানটা নিয়ে আসলাম, যোজনের কাজ হলো। তাহলে নিচে আমরা করব বিয়োজনের কাজ, তাহলে হবে কি, এটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, এরপরে হচ্ছে এটা মাইনাস, মাইনাস কেন হলো বিয়োজনের কারণে এক্স মাইনাস ওয়ান, এখানে কিন্তু এক্স প্লাস ওয়ান কেন মাইনাস প্লাস হলো, কারণ এখানে যে মাইনাসটা রয়েছে এই মাইনাসটার সাথে এই মাইনাসটার গুণ হবে, মাইনাসে মাইনাসে এখানে প্লাসটা হবে, এই কারণে। অপরদিকে ডান দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে আমাদের এখানে আবার যোজন করা লাগবে। তাহলে কি হবে, root over two a plus three b, root over two a plus three b লিখলাম, যোজনের কারণে যোগ।